Towhid Hridoy খারাপ করেন, পরপর একই পথ ধরেন শামীম পাটোয়ারি, জাকের আলীরা। হন্যে হয়ে দলের চাওয়া মিডল অর্ডারের দায়িত্ব নেয়া। একশো পঞ্চাশ রানের টার্গেট তাড়া করা এত কঠিনও হওয়ার কথা ছিল না। দলের কাছে নেই খুব বেশি অপশন, ঘুরিয়ে ফিরিয়ে এই কজনকে নিয়েই চালিয়ে যেতে হবে স্বপ্ন দেখা। কবে তারা ক্লিক করবেন, সঙ্গে থাকবে সেই অপেক্ষা। সাগরিকায় সিরিজের তৃতীয় টি টোয়েন্টি বাংলাদেশের জন্য শুধুই একটা আনুষ্ঠানিকতা, হারানো নেই কিছুই। কতটুকু কি অর্জন করা যায় টাইগারদের হয়তো থাকবে সেই প্রচেষ্টা। বেঞ্চে যারা বসে রয়েছেন তাদের নিয়েই হতে পারে শক্তি পরীক্ষা। একাদশে একাধিক পরিবর্তন এলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। তানজিদ তামিম আর সাইফ হাসানের ওপেনিং জুটি দল স্থায়ী করতে চাইতে পারে, তবে সাইফের সাথেই পারভেজ ইমনকে ওপেনিংয়ে আবার বাজিয়েও দেখতে পারে। তাই বাধ নয় ব্যাটে রান থাকা তানজিদকে দল বিশ্রামে রাখতে পারে। অধিনায়ক লিটন দাসের জায়গা তিন নম্বরেই। রেসপন্সিবিলিটি শব্দটা যাদের জন্য প্রযোজ্য হয়েছে, যাদের কাছে চাওয়া হয়েছে, তাদের মধ্যে অন্যতম নাম towhid hridoy. জাতীয় দলে প্রতিষ্ঠিত মিডল অর্ডার মেম্বার বলতে আছেন শুধু তিনি। চার নম্বরে ব্যাটিং করার জন্য হৃদয়ের বিকল্পও নেই দলের কাছে। অনেকটা নিশ্চিত থাকা যায় হৃদয়ও শেষ ম্যাচে খেলছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
জাকের আলী অনিকের সীমাবদ্ধতার জায়গা নিয়ে হতে পারে বিস্তর আলোচনা, কিন্তু দলের কাছে অপশন আছেই বা কয়টা? পাঁচ নম্বরে আবারও তাকেই দেখা যেতে পারে কাটাতে মিডল অর্ডারের দুর্ভাবনা। ছয় নম্বরে দলের কাছে চয়েস থাকতে পারে দুইটা, শামীম পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। থিঙ্ক ট্যাঙ্ক বেছে নেবে কোনটা? সাম্প্রতিক অবস্থা বিবেচনায় দেখা গেছে শামীম জাকেরের তুলনায় সোহানের ইম্প্যাক্ট বেশি ছিল টি টোয়েন্টিতে। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের তিনটাতেই not out থেকে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছিলেন এই উইকেট কিপার ব্যাটার। উইন্ডিজদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ব্যাটের রান এলো না, বাদ পড়লেন পরের ম্যাচে। তবে শামীমের ব্যাটিংয়ের অবস্থা তো আরও খারাপ, তাকে বিশ্রামে রেখে রিফ্রেশ হওয়ার সুযোগ দিয়ে সোহানকে আবারও আনা হতে পারে ফিনিশারের ভূমিকায়। বাংলাদেশ দলে নগণ্য যে কজন ভালো করছেন রিশাদ হোসেন তাদের মধ্যে একজন। তবে এই লেগ স্পিনারের জায়গাতেই শেখ মেহেদীকে খেলানো হতে পারে। কারণ আর কিছুই না, যেহেতু হারানোর কিছু নেই, সিরিজ জেতার সম্ভাবনাও নেই, তাই রিশাদকে রেস্ট দেয়া আর মেহেদীকে ম্যাচ টাইম দেয়া। সঙ্গে নাসুম আহমেদ খেললে বজায় থাকবে ডানহাতি বাঁহাতি স্পিনের কম্বিনেশনের ধারা। চলমান সিরিজের টাইগার স্কোয়াডে যে চারজন পেসার রয়েছেন তাদের মধ্যে তিনজনই ম্যাচ খেলে চলেছেন। প্রথম দিন থেকে বসে রয়েছেন কেবল শরীফুল ইসলাম। ইনজুরি প্রবণ তাসকিন আহমেদকে বিশ্রাম দিয়ে বাঁহাতি এই পেসারকেই খেলানো হতে পারে, বেশি আছে এই সম্ভাবনা। তানজিম সাকিব আর মুস্তাফিজুর রহমানকে নিয়ে পূরণ হতে পারে একাদশের বাকি দুই স্লট। সম্ভাবনা আছে অনেক কিছুরই, হতে পারে যে কোনো কিছুই, তবে ওই একটা জায়গা নিয়ে আবারও হয়তো বেশি থাকবে চিন্তা, কেমন যাবে বাংলাদেশের মিডল অর্ডারের দিনটা। জয়ন্ত বিন্দু, cricfrenzy.